এরকম বড় বড় মার্চেন্টশিপগুলো এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র যাইতে কতদিন সময় লাগে বা কত মাস সময় লাগে বা কয়দিন সময় লাগে, এগুলোর আজকে বিস্তারিত জানবো। এই বড় জাহাজটা কোথা থেকে আসলো, কয়দিন লাগলো, কোথায় কোথায় অ্যাঙ্কার দিছে বিস্তারিত জানাবো আজকে। আমাদের অনেক অনেকের ধরনের ভিন্ন ভিন্ন মতামত বা ধারণা থাকে যে এক মাস, দুই মাস, তিন মাস, পনেরো দিন, বিশ দিন সময় লাগে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র মালামালের, যেহেতু এগুলো বাণিজ্যিক জাহাজ। আজকে বিস্তারিত একদম সরাসরি দেখাবো। তো আমরা সর্বপ্রথম চলে আসি, আমরা একটু লোকেশনটা দেখবো জাহাজের বর্তমান অবস্থান কোথা থেকে কোথায় যাচ্ছে। এই জাহাজের যে লোকেশন দেখেন, এই জাহাজের এই যে সিজা সিজাং একটা পোর্টের নাম, এই যে দেখেন একত্রিশ তারিখে রওনা দিচ্ছে আর ছয় তারিখে এসে পৌঁছেছে পাঁচটায়, অর্থাৎ একত্রিশ তারিখে একুশটা দশে আসে, অর্থাৎ রাত্রে রওনা দিচ্ছে। ওই জায়গার স্থানীয় সময় কুতুবদিয়া, কুতুবদিয়া আসতেছে। এই যে দেখেন আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। এই যে শিপটা এখন অন the way, চলার পথে। আমাদের অবস্থানে যে নীল মার্ক দেখতেছেন এটা আসলে আমাদের অবস্থান। আর এই জাহাজের অবস্থান আসলে যে এটা হলো আমাদের অবস্থান, এই যে নীল মার্ক। আর এই যে তীরের মতন দেখা যাচ্ছে এটা হলো জাহাজের অবস্থান। এটা আসলে জাহাজ চলমান, এই যে অন the way জাহাজটা চলমান। আমরা একটু জাহাজের পর টাচ করে দেখি জাহাজটা কোথায় আছে, কি অবস্থায় আছে। এই যে লোকেশনটা দেখেন, জাহাজের বিস্তারিত চলে আসছে। জাহাজটা দেখেন ওই যে লেটিসিড লংিটিউড, এই জাহাজের এই যে লেটিসিড লংিটিউড, এই যে বা এগারো পয়েন্ট টু কে স্পিডে চলতেছে, কোর্স ইত্যাদি। অর্থাৎ জাহাজটা কতটুক মানে তার বিস্তারিত আছে। এই জায়গায় জাহাজের টোটাল বিস্তারিত অবস্থান আছে। এই দেখেন, এই যে ইনফরমেশন রিসিভ, এই যে শিপ টাইম, কখন এসে পৌঁছবে, এই যে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই যে সব বিস্তারিত দেওয়া আছে, অর্থাৎ ছয় তারিখে শিপটা এসে পৌঁছবে, টোটাল বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে, একদম বিস্তারিত দেওয়া আছে। তো এই যে কোথা থেকে রওনা হয়েছে এগুলো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখবো, কোথায় কোথায় অ্যাঙ্কার করা লাগছে এগুলো সব আমরা একদম প্র্যাকটিক্যালি দেখবো। এই যে, যে সাদা সাদা যে চিহ্ন, অ্যাঙ্কারের চিহ্ন দেখতেছেন, এই যে এই সব জায়গায় যে ইন্দোনেশিয়া দেখেন, এই যে ইন্দোনেশিয়া থেকে জাহাজটা রওনা দিছে। আমি একটু জুম দিয়ে দিয়ে দেখাচ্ছি। এই যে ইন্দোনেশিয়া, এই যে কালামাতিন, কালামাতিন এই জায়গার নাম, এই জায়গা থেকে জাহাজটা স্টার্ট করছে। এই যে ইস্ট কালামাতিন, ইস্ট কালামাতিন এই জায়গা থেকে রওনা হচ্ছে। এই যে, যে লাল দাগ দেখাচ্ছে এই জায়গা দিয়ে শিপটা আসছে, একদম পাই টু পাই দেখাচ্ছে। এই যে দেখেন এই জায়গাতে শিপটা আসছে। আমাদের এশিয়া থেকে যত শিপই বাংলাদেশে এদিকে আসে সব শিপ কিন্তু সিঙ্গাপুরে আসলে দেখেন সিঙ্গাপুর কিন্তু অ্যাঙ্কার করা বাধ্যতামূলক। এই দেখেন সিঙ্গাপুর দুইটা জায়গায় অ্যাঙ্কার করা লাগছে, এই যে একটা জায়গা, এই যে একটা জায়গা। এর পরবর্তী অবস্থান কোথায় কোথায় আর অ্যাঙ্কার করছে, আর কোথাও অ্যাঙ্কার করা লাগে না, এই যে অন the way চলার পরে আছে। আমি একটু জুম আউট করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই যে আন্দামান সি, অর্থাৎ যেখান দিয়ে যেখান দিয়ে আসছে সবগুলো। এই যে দেখেন, এই যে আমি এই যে এখন জাহাজটা আছে ভুটান, অর্থাৎ মায়ানমার, মায়ানমার ভুটান বার্মা, এই যে মায়ানমার বার্মা আছে। তো এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি জাহাজটার লোকেশন বিস্তারিত। আমি এই যে একদম জাহাজটা আসবে লাগেন বাংলাদেশের মধ্যে আসলে এই যে সবুজ চিহ্নটা আসলে লাগেন আমাদের নীল চিহ্ন, সরি এই নীল চিহ্নটা আসলে আমাদের অবস্থান লোকেশন। এই যে আশপাশে একটু দেখানোর চেষ্টা করছি যে ত্রিপুরা ইত্যাদি এই সবগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে গেল জাহাজের অবস্থান, আমাদের অবস্থান। আপনি চাইলে কিন্তু জাহাজটা অ্যাপসের মাধ্যমে ওই জাহাজটার কালার, আকৃতি, নাম সব মানে বিস্তারিত দেখতে পারবেন। যে জাহাজটার কালার কি তাও সম্পূর্ণ দেখা সম্ভব। এই যে কয়েকটা ছবি অলরেডি তারা অনলাইনে আপলোড করে দিয়েছে, তা এই অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখা সম্ভব। দেখেন এই যে আমাদের অবস্থান, এই জায়গা আসলে আমাদের অবস্থান এই কুতুবদিয়া, এই যে কুতুবদিয়া লেখা দেখছেন বাংলায়, এই জায়গা আসবে আমাদের ওই যে সবুজ চিহ্ন, নীল চিহ্ন যেটা, এই জায়গা হলো জাহাজগুলো আসবে। এই যে জাহাজের আর একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। আমরা আর একটা অ্যাপসে যেয়ে দেখি যে আর একটা অ্যাপসে জাহাজের অবস্থান কি দেখি ইত্যাদি আমরা দেখবো।
এই যে আগায়া ইরানি ফোর্স, এই, এই শিপটা কিন্তু অন the way. আমি এত সময় যেটা দেখাইছি সেটাই কিন্তু এখন এই যে আসতেছে। এই যে দেখেন যে কোথা থেকে আমি এই জায়গাটা আর একটু বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা কিন্তু ইন্দোনেশিয়ার এই পোর্ট থেকে কিন্তু এটা রান করছে, এখনো অলরেডি চলমান। তো আমাদের এখানে বুঝতে হবে শিপটা পাঁচ তারিখে সরি একত্রিশ তারিখে নয়টার দিকে রওনা করছে আর বাংলাদেশে ইন্দোনেশিয়া থেকে আর বাংলাদেশে এসে পৌঁছেছে আজ হচ্ছে লেগেন ছয় তারিখ, ছয় ছয় তারিখ সেহেতু একত্রিশ তারিখ আপনার রাত গেছে গা। এটা আপনার হিসাব করলে অটোমেটিক বের করতে পারবেন যে কদিন লাগছে। এবারে যে সাত দিন লাগছে ইন্দোনেশিয়া থেকে যে চট্টগ্রামে যে আমাদের অবস্থান, আমরা যেহেতু অন the way আমাদের অবস্থান চলমান। আমি টোটাল লাইন টানছি, এই যে উপরে দেখেন আটশো উননব্বই নটিক্যাল মাইল। এখনও ওই জাহাজটা যে অবস্থানে আছে আমাদের এখানে আসতে আটশো উননব্বই নটিক্যাল মাইল। যেহেতু আমি এখানে লাইনটা সরাসরি টানছি, তো এখানে আরও বাড়বে, আরও প্রায় পঞ্চাশ ষাট বা একশো নটিক্যালও বাড়তে পারে। যেহেতু আমি জাহাজটাতে একদমই সোজাসুজি আসা সম্ভব না, এটা আমি লাইনটা একদম সোজা টানিয়ে দেখাইছি যে কত দূর আছে। একটু ঘুরে ঘুরে টানাও সম্ভব। যাক, তারপর আমি একদমই সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করলাম। তো এখান থেকে আমরা একদমই ক্লিয়ার হলাম যে মিনিমাম এক সপ্তাহ লাগে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এরকম বাণিজ্যিক শিপ আসতে। দেখেন অলরেডি জাহাজটা পৌঁছে গেছে, অ্যাঙ্কারও করছে। দেখেন যে কুতুবদিয়া, এই যে কুতুবদিয়া আইল্যান্ডের এখানে, এই যে কুতুবদিয়া আইল্যান্ডের এখানে এই যে অ্যাঙ্কার করছে, এই সবুজটা আমাদের জাহাজ। আর এই যে লাল মার্কের উপরে যে সাদা দেখা যাচ্ছে এটা হলো মার্চেন্ট শিপ। এই যে আমি একদমই একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম আর সরাসরি দেখতে পেলাম কত সময় লাগে। ধন্যবাদ।